নমস্কার, আমি সুদীপ মালাকার, team পূর্বার একজন সাধারণ সদস্য। দুটো ছোট ছোট বার্তা, সেই বার্তা দেওয়ার জন্যই আজকের এই ভিডিও করা। প্রথম বার্তা, আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের কিছু ইন্টারনাল কারণে আমাদের মামলা আবার বিলম্বিত হয়েছে, যেটা আমাদের 5 তারিখ থেকে হিয়ারিং শুরু হওয়ার কথা ছিল, আর্গুমেন্ট শুরু হওয়ার কথা ছিল। Justice Soumen Sen মামলা ছেড়ে দেওয়ার ফলে সেই মামলা আবার বিলম্বিত হয়েছে এবং সেটির বেঞ্চ চেঞ্জ হয়ে এখন Justice Tapabrata চক্রবর্তীর বেঞ্চে আমাদের মামলা আছে। এই পরিবর্তিত পরিস্থিতিতে বহু শিক্ষক যারা এর আগে Petitioner হতে পারেননি বা হননি, তারা কোনো আশঙ্কাজনিত কারণেই হোক বা কোনো তারা প্রয়োজন উপলব্ধি করেই হোক, তারা আবার Petitioner হওয়ার জন্য বারবার আর্জি জানিয়েছেন। সেই আর্জি অনুযায়ী আমাদের team পূর্বার সমস্ত সার্কেল, ডিস্ট্রিক্ট অ্যাডমিনদের সাথে আলোচনা করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে লাস্ট একটা উইন্ডো আমরা Petitioner হওয়ার জন্য ওপেন করতে চলেছি এবং এর মাধ্যমে যারা Petitioner হতে চান তাদের যে মোডালিটিস আছে সেগুলো ফুলফিল করে তারা Petitioner হতে পারবেন। তো এই লাস্ট অপরচুনিটি team পূর্বার তরফ থেকে, সেটা আমাদের সোশ্যাল মিডিয়া পেজ ইত্যাদি জায়গাতে আপনারা সেগুলো অ্যাভেলেবেল রয়েছে। যদি কেউ মনে করেন যে team পূর্বার সদস্য হবেন, Petitioner হবেন, এই আইনি লড়াইয়ে সংঘবদ্ধ যে আইনি লড়াই সেটাতে সামিল হবেন, তাহলে আপনারা আমাদের team পূর্বার যারা অ্যাডমিনসরা রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন এবং Petitioner হওয়ার যে মোডালিটিস আছে সেগুলো ফুলফিল করুন। এটি ছিল একটা দিক। আরেকটা বিষয় যে single bench Justice Amrita sinha র এজলাসে গত দিনে রমেশ মালিকান আদার্স মামলা ওঠে এবং আমরা দেখছি যে মাঝখানে যদিও বা এই মামলার গতি হারায়, কিন্তু আবার সেই মামলা পুনরুজ্জীবিত হয়েছে অযাচিত কারণে এবং যার ফলে এক পুনরায় আমাদের আশঙ্কার জায়গা তৈরি হয়েছে। তার কারণ আমরা জানি যে এর আগে আমাদের বিনা কোনো দোষ করে আমাদের চাকরি টার্মিনেট করার একটা অর্ডার পাস করা হয়, যেখানে আমাদের ডাইরেক্ট কোনো ইনভলভমেন্ট ছিল না, এমনকি আমাদের পার্টিও করা হয়নি। তো সেই আশঙ্কা থেকেই আমাদের এই যে তৎপরতা, সেটা আমাদের মনে হয়েছে সেটা হয়তো আমাদের জন্য সুখকর নয়। তার জন্য team purba যে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবীরা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলতে চলেছি। তার জন্য আমাদের টিম দিল্লি যাবে।
গিয়ে তারা সমস্ত মোডালিটিস ঠিক করবে, তাদের সাথে সেখানে কথা বলবে এবং আমাদের পরবর্তী কী করণীয় যাতে আমাদের 32,000 মামলা কোনোভাবে কোনো কারণে প্রভাবিত না হয় সেটি ইনশিওর করার জন্য যা করণীয়, যে লিগ্যাল স্টেপস নেওয়া দরকার, তার জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত। আপনাদের আমরা পুনরায় অ্যাসিওর করতে চাই যে এর আগে যতবার এই ধরনের প্রচেষ্টা হয়েছে সেগুলোকে যেভাবে আমরা সফলতার সাথে রুখে দিয়েছি, ঠিক তেমনই এবারেও আমরা এই তৎপরতা, এই সমস্ত বিষয়গুলিকে আটকানোর যথাযথ ব্যবস্থা আমরা গ্রহণ করব এবং আমাদের মামলাকে প্রভাবিত করে এমন কোনো প্রচেষ্টাকে আমরা বিফল করতে সদা সর্বদা তৎপর থাকব। ধন্যবাদ। এই দুটিই আজকের বার্তা দেওয়ার ছিল। আপনার সকলকে ধন্যবাদ।